এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জীবনে তিনটা বড় ভয়। তার এক নম্বর ভয় হচ্ছে আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। হুজুর ভ্রান্ত হবে, এ কথা আল্লাহ রাসূল ওই সময়তে বলে গেছে। আর পরের দুইটার সাথে আমরা আপনারা জড়িত, তা হচ্ছে আরেকটা ভয় হচ্ছে বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। গান বাজনা তো হিন্দুদের কাজ, আপনার মনে পড়ে না? ছোটতে যখন আপনি ক্লাস থ্রিতে পড়তেন তখন দৌড়িয়ে যাচ্ছিলেন, হিন্দুদের বাড়িতে বাজনা দিয়ে বিবাহ হচ্ছিল, ওটা তো আপনার খুব মনে আছে। এখন দেখি আপনার ঘরে সব জায়গাতেই বাজনা, সব ঘরেই চলছে, তো তো হিন্দুদের কাজ। আরো যত আছে দিবস মানা সহ সব সব ওদের কাজ। এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, অমুসলিমদের সাথে। তারপরে তিনি বললেন ওয়াসাতাবুদু কাবাইলু মিন উম্মতি আল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। মূর্তি পূজা তো হিন্দুদের কাজ, ইহুদি খ্রিস্টানদের কাজ, আমরা কেন মূর্তি পূজা করব? এই কথা তো তিনি বলে গেছেন সাড়ে চোদ্দশো বছর পূর্বে। তাহলে এটা তো হবেই, মূর্তি পূজা করে তাহাজ্জুদ পড়ে, অবাক মানুষ, ছবি মূর্তিকে সম্মান করে আর তাহাজ্জুদ পড়ে, ইবাদত বন্দেগী করে, কেমন কথা। এই তিনটি আলোচনার প্রথম বাক্যটি হচ্ছে আল্লাহ রাসূল বলছেন, আমার জীবনে বড় ভয় ভ্রান্ত হুজুর।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.